নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের প্রাইম টাইম। আর প্রথমে যে বড় খবরের দিকে নজর রাখবো, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত। নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, জাতীয় নির্বাচন কমিশনের চিঠি মুখ্য সচিবের। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠি নির্বাচন কমিশনকে জানালো মুখ্য সচিব। আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দিলেন মুখ্য সচিব। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠিতে নির্বাচন কমিশনকে জানালো মুখ্য সচিব। আরো তীব্র রাজ্য কমিশন সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, জাতীয় নির্বাচন কমিশনে চিঠি মুখ্য সচিবের। আপাতত কোনো রকম সাসপেনশন বা এফআইআর নয়, চার অফিসারকে নির্বাচনী কাজে রাখা হবে না, সরানো হলো ডেটা এন্ট্রি অপারেটরকেও। অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠিতে কমিশনকে জানালো মুখ্য সচিব। অর্থাৎ যে চার অফিসারের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ ছিল, সেই চার অফিসারকে কোনো রকম সাসপেন্ড বা এফআইআর তাদের বিরুদ্ধে করা যাবে না, করা হবে না, এমনটাই কিন্তু জানিয়েছেন। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, আরো তীব্র কমিশনার রাজ্য সংঘাত।
হ্যাঁ, একেবারেই। দেখো, নির্বাচন কমিশন খুব নির্দিষ্টভাবে কয়েকটি কথা বলেছিল, রাজ্য সরকারের মুখ্য সচিবকে ব্যবস্থা নেওয়ার কথা বলেছিল এবং তাতে স্পষ্টভাবে জানিয়েছিল দুজন ইআরও এবং দুজন এইআরও কে সাসপেন্ড করতে হবে এবং একই সঙ্গে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে। কেন এফআইআর দায়ের করতে হবে না, ভোটার লিস্টে তারা কারচুপির সঙ্গে যুক্ত ছিলেন, এমন কিছু ভোটারের নাম তালিকায় তোলা হয়েছিল যাদের আদৌ কোনো অস্তিত্ব নেই। এইটা অভিযোগের পর্যায়ে পড়ে। এই কারণেই নির্বাচন কমিশন খুব নির্দিষ্টভাবে জানিয়েছিল যে পূর্ব বারুইপুর এবং এক অন্যদিকে ময়না, এই দুটি কেন্দ্রের ভোটার তালিকায় বড়সড় গন্ডগোল পাওয়া গেছে এবং এই বড়সড় গন্ডগোলে প্রত্যক্ষভাবে মদত ছিল এই।
চিন্ময়দা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে ফোন লাইনে পেয়েছি সিপিআইএম নেতা সপ্তরূপ ঘোষকে। শতরূপ শতরূপ নিউজ টাইমে আপনাকে স্বাগত। শতরূপ, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, তাহলে কি দুর্নীতিরই পাশে রয়েছে? শতরূপ,
দেখো, মানেনি, বেশ করেছে। কেন মানবে বলুন তো? নির্বাচন কমিশনের কিছু করার ক্ষমতা আছে? মোদির কিছু করার ক্ষমতা আছে এই রাজ্যকে? এর আগে আপনাদের মনে থাকবে জেপি নাড্ডার গাড়িতে যখন অ্যাটাক হয়েছিল তখন রাজ্যের তিনজন আইপিএস অফিসারকে এবং তার সঙ্গে আলাপন বন্দ্যোপাধ্যায়, তখন বোধহয় চিফ সেক্রেটারি, তাদেরকে দিল্লিতে তলব করেছিল কেন্দ্রের সরকার। মমতা ব্যানার্জি বলে দিল যাবে না ওরা।
সেই যে বলে দিল যাবে না, সত্যি তারা গেল না। এবং কেন্দ্রের সরকার এত বছরে আঙুল চুষছে, আজ অব্দি সেই না তিনজন আইপিএস এর বিরুদ্ধে না আলাপন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো। সুতরাং মমতা ব্যানার্জি এর আগে প্রমাণ করে দিয়েছেন যে কারুর কোনো এজেন্সিকে, নির্বাচন কমিশনকে, সিবিআই কে, এমনকি ভারত সরকারকে পাত্তা দেওয়ার দরকার নেই। মমতা ব্যানার্জি যা চাইবে কেন্দ্রের বিজেপি সরকার তাই করবে, সবাই বুঝে গেছে। তাই মানেনি, মানেনি, মানবে না তো কি করবো? ওনার জায়গায় আমি থাকলে আমিও একই কাজ করতাম।
তাহলে শতরূপ, এটা কি বোঝা যাচ্ছে না যে দুর্নীতিরই পাশে রয়েছে রাজ্য সরকার?
হ্যাঁ, সেটা তো বোঝা যাচ্ছেই, কিন্তু আপনারা যদি খালি সেটা বুঝতে চান তাহলে বুঝতেই পারেন যে তার পাশাপাশি আমি এটাও বুঝছি যে রাজ্য সরকার দুর্নীতির পাশে রয়েছে আর মোদী গভর্নমেন্ট রাজ্য সরকারের পাশে রয়েছে।
ধন্যবাদ শতরূপ। আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনে চিঠি মুখ্য সচিবের, আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়। অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠিতে কমিশনকে জানিয়েছেন মুখ্য সচিব। চিন্ময়দা, তুমি যেমন জানাচ্ছিলে,
হ্যাঁ, যেটা বলছিলাম যে খুব নির্দিষ্ট অভিযোগ ছিল এই দুই ইআরও এবং দুজন এইআরওর বিরুদ্ধে। কাজেই নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, যেহেতু এই নির্বাচনের কাজ পুরোটাই নির্বাচন কমিশনের এখতিয়ারে পড়ে, এই দুই অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন তাদের শাস্তির সুপারিশ করেছিল। যেহেতু তারা রাজ্য সরকারের কর্মী, সেই কারণেই রাজ্যের মুখ্য সচিবকে বলা হয়েছিল যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। প্রথমত এদের সাসপেন্ড করা হোক এবং দ্বিতীয়ত এদের বিরুদ্ধে এফআইআর করা হোক।
চিন্ময়দা তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে ফোন লাইনে পেয়েছি আইনজীবী ফিরদৌস শামীমকে। ফিরদৌস ফিরদৌস শামীম বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। ফিরদৌস শামীম বাবু, যেটা নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, তাহলে এর পরবর্তী পদক্ষেপ কি নিতে পারে কমিশন?
ধন্যবাদ। দেখুন, নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ে নির্বাচন কমিশন হচ্ছে সুপ্রিম অথরিটি। রাজ্য কমিশন, রাজ্য সরকার কমিশনের কোনো নির্দেশের সাপেক্ষে কিচ্ছু করতে পারেন না। কমিশন যদি মনে করেন যে নির্বাচন সংক্রান্ত কাজ করতে গিয়ে কোনো অফিসার তিনি অপরাধ সংগঠিত করেছেন, কমিশন নিজে তার বিরুদ্ধে এফআইআর করতে পারেন। এর জন্য রাজ্য সরকারের কাছে আপনাকে চিঠি চালাচালি করতে হবে না। দুর্ভাগ্য হলেও সত্য, তারা কি চাইছেন এটা আমার কাছে পরিষ্কার নয়। দেখুন, তারা সাসপেনশন চাইছেন। প্রথম কথা, যদি নির্বাচন সংক্রান্ত কোনো অপরাধ সংগঠিত হয় তাহলে তার সেটি যদি ক্রিমিনাল অফেন্স হয় তাহলে ক্রিমিনাল প্রসিডিংস ইনিশিয়েট করতে হবে। সাসপেনশন তার কোনো শাস্তি নয়। Suspension Supreme Court time and again বলছে সার্ভিস জুরিসপ্রুডেন্স অনুযায়ী suspension neither a punishment nor a stigma, অর্থাৎ সাসপেনশন কোনো শাস্তিই নয়। ফলে যদি আপনি একদিকে বলছেন যে অপরাধ সংগঠিত করেছে, অপরাধমূলক কার্যকলাপ করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আবার বলছেন সাসপেন্ড করুন, এই দুটো কিন্তু একসঙ্গে যায় না। সাসপেন্ড করা, সাসপেন্ড মানে হচ্ছে নিলম্বিত করা, অর্থাৎ কাজ থেকে কিছুদিনের জন্য বাইরে রাখবে, কিন্তু তাকে সে ফিফটি পার্সেন্ট প্রথমে তার স্যালারির সাবসিস্টেন্স অ্যালায়েন্স হিসেবে পাবেন। তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস ইনিশিয়েট হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই। তৃতীয় হচ্ছে যে যদি সেটা ক্রিমিনাল অফেন্স হয় তাহলে ক্রিমিনাল প্রসিডিংস কোথায় হবে? এটা তো সার্ভিস সংক্রান্ত ডিসপিউট নয়। তার কারণ একজন মানুষ ধরুন লিস্টে নাম এন্ট্রির ক্ষেত্রে যদি কাউকে মানে যার লিস্টে নাম এন্ট্রি হওয়ার কথা নয়, যে ভারতীয় নাগরিক নয়, তাকে তার নাম লিস্টে এন্ট্রি করিয়ে দিয়েছে, এটা অপরাধ, এটা ক্রিমিনাল অফেন্স। তাহলে এই ক্রিমিনাল অফেন্সের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিংস হবে না, শুধু সাসপেনশন হবে। আমি ইভেন ধরি সাসপেনশন কেন, আমি যদি ধরে নেই তার সার্ভিস টার্মিনেটও হয়েছে, করে দিল রাজ্য সরকার, তাতে কি তার অপরাধ, যে অপরাধ কার্যকলাপ করেছে তার বিচার হলো? তার তো বিচার হলো না। ফলে অপরাধমূলক কার্যকলাপ করলে এই অপরাধমূলক কার্যকলাপের জন্য যে বিধিবদ্ধ ব্যবস্থা, অর্থাৎ এফআইআর, তার পরবর্তীতে তার ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনের পরে ট্রায়াল, ট্রায়ালের পরে তার যে শাস্তি, সেটা এইটা এই প্রসিডিংস কি ইনিশিয়েট হয়েছে। আর এই প্রসিডিংস এর জন্য রাজ্য সরকারের কোনো প্রয়োজনই হয় না। নির্বাচন কমিশন কেন রাজ্য সরকারকে চিঠি দিয়ে দিয়ে এটা জানাচ্ছে আমার কাছে পরিষ্কার নয়। নির্বাচন কমিশন নিজে নিজে এফআইআর করতে পারেন সংশ্লিষ্ট থানায় গিয়ে। নির্বাচন কমিশন এই এটার জন্য ওই রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করি না। যদি মনে করেন যে অপরাধমূলক কার্যকলাপ হয়েছে তবে সরাসরি গিয়ে থানায় অভিযোগ করবেন।
বেশ
যদি অভিযোগের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা না নেয়, Kolkata হাইকোর্ট আছে, সেখানে এসে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে নির্বাচন কমিশন নিজে মামলা করবেন। যদি সত্যি সত্যি অপরাধ হয়ে থাকে এবং সেই অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে চান। আর যদি ব্যবস্থা গ্রহণ করতে না যেয়ে যদি শুধুমাত্র এই পাবলিক মধ্যে ওই সেন্সেশন তৈরি করতে চান, সেটা আলাদা প্রশ্ন। সেন্সেশন তৈরি করার জন্য চিঠি চালাচালি করবেন, কিন্তু সেন্সেশন তৈরি করার দাঁড়িয়ে যদি প্রকৃত ব্যবস্থা গ্রহণ করতে চান তাহলে কিন্তু এই থানায় গিয়ে এফআইআর করবেন।
বেশ, ধন্যবাদ আপনাকে। আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি মুখ্য সচিবের, আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য। চিঠিতে কমিশনকে জানালেন মুখ্য সচিব। আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি মুখ্য সচিবের, আপাতত কোনো সাসপেনশন নয়। আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি এই প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
এই যে সাংবিধানিক ক্রাইসিস তৈরি করার একটা চেষ্টা করছে, এই ক্রাইসিসটা ওদের পক্ষেই বুমেরাং হয়ে দাঁড়াবে। তার কারণ, যখন ভোটার লিস্টের কাজ চলে তখন ইলেকশন কমিশন সর্বে সর্বা, অতএব সেই সময়কার ভোটকর্মী যারা আছে তারা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, অতএব কোনোভাবেই রাজ্য তাতে কোনো রকম হস্তক্ষেপ করতে পারে না। আর যখন রাজ্য হস্তক্ষেপ করছে তখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোনো অভিসন্ধি নিয়ে রাজ্য এই কাজ করছে। কিসের জন্য এদের বাঁচাতে চায়? যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা ভোটার লিস্টে ভুয়া নাম ঢোকানোর পেছনে যারা আছে সেই সমস্ত ডব্লিউবিসিএস অফিসার এবং নির্বাচন কর্মীকেই সরানো হয়েছে। তো এই চারজনের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা ইলেকশন কমিশনের কাছে প্রমাণ থাকার জন্যই হয়েছে। অতএব সেই চোরদের রক্ষা করার জন্য এত লড়াই কিসের? যে ভাব, তার কারণ এই সরকারটা চোর, উপর থেকে নিচ পর্যন্ত অসাধু লোকে ভর্তি। যে কারণে যে সমস্ত চোর ডাক্তার, যে সমস্ত চোর মাস্টার যারা পয়সা দিয়ে আপনার চাকরি নিয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য আজকে যারা যোগ্য মাস্টার তারা ফুটপাতে বসে আছে। এক্ষেত্রেও তাই, সেই সমস্ত লোককে রক্ষা করতে চাইছে যারাই ভোটে কারচুপিতে তৃণমূল কংগ্রেসকে সহায়তা করেছে। কারণ যদি এই চার তৃণমূল কংগ্রেসের যারা বাহক তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়ে যায়, তো স্বাভাবিকভাবে আরো যারা তৃণমূল কংগ্রেসকে সহায়তা করেছে তাদের মাথার চুল খাড়া হয়ে যাবে, তারা চিন্তায় পড়ে যাবে, তারা আর এই জাতীয় কোনো অসাধু কাজ করবে না। আর এই কারণের জন্য তৃণমূল কংগ্রেস এদেরকে রক্ষা করতে চাইছে।
আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি মুখ্য সচিবের। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠিতে নির্বাচন কমিশনকে জানালো মুখ্য সচিব। উত্তরপ্রদেশের পর Kolkata তেও ভুয়ো থানার হদিশ। আমরা জানি যে নয়ডা ইতিমধ্যেই ভুয়ো থানার খোঁজ পাওয়া গিয়েছে এবং যেটা জানা গিয়েছে যে Kolkata তেও ভুয়ো থানার হদিশ পাওয়া গিয়েছে এবং বিভাস অধিকারী, টিএমসির নেতা, প্রাক্তন টিএমসির নেতা বিভাস অধিকারী গ্রেফতার হয়েছেন এবং তারপরে তাকে জেরা করে শুধু দিল্লিতে নয় Kolkata তেও ভুয়ো থানার হদিশ। ভুয়ো থানা খুলেছিল বিভেষ বিভাস অধিকারী। বেলেঘাটা থানা থেকে এক কিলোমিটার দূরে ভুয়ো থানা খুলে প্রতারণা বিভাসের। উত্তরপ্রদেশের পর্দাফাশ ভুয়ো থানার, তারপর Kolkata তেও থানার কাছে ভুয়ো থানা। গ্রেফতার বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা বিভাস অধিকারী। শুধু দিল্লিতে নয়, Kolkata তেও ভুয়ো থানা, ভুয়ো থানা খুলেছিল বিভাস অধিকারী। বেলেঘাটা থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে ভুয়ো থানা খুলে প্রতারণা বিভাসের।
এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র, দেখে নেব।
এবার খাস Kolkata য় পর্দাফাঁস হলো নকল পুলিশের কারবারের। ইতিমধ্যেই বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী, যিনি নয়ডা পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন এবং বিভাস অধিকারী সহ মোট ছজনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। এবার দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যের পাশাপাশি শহর Kolkata রও একেবারে বেলেঘাটার মতো জায়গায় দুটি ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়েছিল এবং সেই দুটি ফ্ল্যাটেই চলতো নকল পুলিশের কারবার। Two ninety four C I T road, Beleghata থানার অন্তর্গত যে এলাকায় এই মুহূর্তে আমরা রয়েছি, সেখানেই দেখা যাচ্ছে যে তিন তলায় দুটি ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়। জুলাই মাস থেকে সেই নকল পুলিশের কারবার চলছে এবং চল্লিশ হাজার টাকার বিনিময়ে সেই ফ্ল্যাটগুলি ভাড়া নেওয়া হয়েছিল এবং বিভাস অধিকারী সহ তার সহযোগীরা যারা ছিলেন তারা কিন্তু এখানে নকল পুলিশের কারবার চালাতেন। ইন্টারন্যাশনাল পুলিশ লেখা বিভিন্ন বোর্ড এই ফ্ল্যাটের ভিতরেই রাখা ছিল এবং তারই পাশাপাশি সশস্ত্র বাহিনী এখানে আসতে দেখা গিয়েছে। একাধিক ব্যক্তিরা তারা এখানে ঘোরাফেরা করতেন, তাদের সঙ্গে আর্মস থাকতো বলেই স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। এবং বিভাস অধিকারী, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও যার নাম জড়িয়েছিল, সেই বিভাস অধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ উঠছে যে মাসখানেক ধরে বেলেঘাটার এই অঞ্চলে নকল পুলিশের কারবার তিনি চালাচ্ছিলেন এবং পুলিশের পোশাক পরে পুলিশের পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তির সঙ্গে প্রতারণা করা, তাদের কাছ থেকে আর্থিক লেনদেনের মতো অভিযোগ সামনে আসছে এবং রীতিমতো সশস্ত্র বাহিনী নিয়ে এখানে তাদের আনাগোনা লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন নীলবাতি লাগানো গাড়ি, একাধিক নীলবাতি লাগানো গাড়ি এখানে দেখা গিয়েছে। বিল্ডিংয়ের নিচেই সেই গাড়ি রাখা থাকতো এবং বিভাস অধিকারী সহ তার যারা সহযোগীরা রয়েছেন তাদের আনাগোনা, আর্মস সহ বিভিন্ন ব্যক্তিদের এখানে আসা যাওয়া লক্ষ্য করা যেত এবং এর মাধ্যমেই দিনের পর দিন বিভিন্ন প্রতারণার কারবার চালানো হয়েছে বলেই বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এবং স্থানীয় বাসিন্দারাও তেমনটাই বলছেন। ইতিমধ্যে বিভাস অধিকারী গ্রেফতার হয়েছেন। এবার এই প্রতারণার জাল আরো কত দূরে বিস্তৃত রয়েছে তারই খোঁজ চালাচ্ছে পুলিশ। নয়ডা পুলিশের পাশাপাশি Kolkata পুলিশ এই বিষয়টি সম্পর্কে তদন্ত শুরু করেছে এবং কি কারণে বেলেঘাটার মতো এমন একটি জায়গায় ইন্টারন্যাশনাল পুলিশের এরকম বোর্ড লাগানো এরকম প্রতারণার চক্রের হদিশ পাওয়া গেল বা এই এলাকাটিকে কেন বেছে নেওয়া হলো, এর নেপথ্যে আরও কোন জট রয়েছে সেই বিষয়গুলোরই, সেই উৎসেরই খোঁজ চালাচ্ছে পুলিশ। ক্যামেরা তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, Kolkata.
আর এই ঘটনা প্রসঙ্গে স্থানীয়রা কি বলছেন শোনাবো।
ইন্টারন্যাশনাল ক্রাইম এই রকম একটা রেসিডেন্সিয়াল জায়গা তো হবে, এটাও আমরাও মনে ভাবছিলাম যে এটা কী করে হয়। যে বাড়ির যে ওনার, চন্দ, সঞ্চয় চন্দ, ওকে একদিন জিজ্ঞেস করেছিলাম যে তোমার এই আমাদের একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে এরকম অফিস কি করে হয়? বললো হ্যাঁ, ওরা খুঁজেছে, দেখেছে আমার পুরো ফ্লোরটা খালি, সেই জন্য ওদের পছন্দ হয়েছে, হ্যাঁ ওরা এটা করছে।
কি ধরনের লোকজন আসতো, মানে কি কাজ হতো?
কী কাজ হতো সেটা বলতে পারবো না। তো একটা বোর্ড লাগানো ছিল, লোকজন আসতো, ঢুকতো, এবারে ও রুমে যা করতো ওরা।
পুলিশ এসেছিল সকালে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
এটা আমাদের এই যে পাড়াটা হচ্ছে একটা কাকার দোকান, সেই হিসাবে আমরা আড্ডা মারতাম। নীল কালারের সাফারি পরে আসতো, একটা হচ্ছে আপনার পা মানে ওটা কী বলে পাঞ্জাবি ছিল, ঠিক আছে, আর একটা নর্মাল ইয়ে ছিল, ওরা তো নন বেঙ্গলি হবে। কালকে লাস্ট হচ্ছে আমার সাথে ওনাদের কথা হয়েছে ওখানে, ওরা হচ্ছে হিন্দি ছাড়া কথা বলতে পারে না। এখানে আমাদের রাখি বন্ধন প্রোগ্রাম হয়েছিল কালকে, কালকে ওনারা ড্রেস ছেড়ে এসে এখানে হচ্ছে ইয়ে করেছে, প্রোগ্রাম দেখেছে, তারপর গিয়ে হয়তো ড্রিঙ্কস করেছে, ওনার মুখ দিয়ে হচ্ছে ড্রিঙ্কস অ্যালকোহলের গন্ধ পেয়েছে। আমি সেই জন্য বললাম আপনি যাতে চালিয়ে যাই।
আর্মস নিয়ে ঘোরাঘুরি করতো, আমরা জানতাম বড় অফিসার। এখন তো যাই না এখন। হ্যাঁ, নীলবাতি, দুটো নীলবাতি গাড়ি গাড়ি থাকতো দুটো। কালকে বারোটা নাগাদ নীলবাতিটা খুলে নিয়েছে, খুলে নিয়ে আর কেউ নেই। এমনি সবসময় দেখা যেত, আজকের দিয়ে দেখা যাচ্ছে না। একটা অফিসার আসতো সন বিকেল চারটের সময় আসতো, আবার নটার মধ্যে বেরিয়ে চলে যেত।
উত্তরপ্রদেশের পর্দাফাশ ভুয়ো থানা, তারপর Kolkata তেও থানার কাছে ভুয়ো থানা। গ্রেফতার বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা বিভাস অধিকারী। শুধু দিল্লিতে নয়, Kolkata তেও ভুয়ো থানা। ভুয়ো থানা খুলেছিল বিভাস অধিকারী, বেলেঘাটা থানা থেকে মাত্র এক কিলোমিটার দূর। এবার যে খবরের দিকে নজর রাখবো, প্রাথমিক দুর্নীতি মামলা এবং ফের উঠল যোগ্য অযোগ্যের প্রশ্ন। আপনারা জানেন যে প্রাথমিক দুর্নীতির মামলা এবং ফের উঠল যোগ্য অযোগ্যের প্রশ্ন। যোগ্যদের আলাদা করা যাবে কি করে? শুনানিতে প্রশ্ন বিচারপতির। যারা বিশেষ সুবিধা পায়নি তারাও কি শাস্তি পাবে? প্রশ্ন চাকরিজীবীদের আইনজীবী। প্রাথমিক দুর্নীতির মামলা ফের উঠে এলো যোগ্য অযোগ্য প্রশ্ন। যোগ্যদের আলাদা করা যাবে কি করে? শুনানিতে প্রশ্ন বিচারপতির। যারা বিশেষ সুবিধা পায়নি তারাও কি শাস্তি পাবে? প্রশ্ন চাকরিজীবীদের আইনজীবীর। প্রাথমিক দুর্নীতির মামলা ফের উঠে এলো যোগ্য অযোগ্য প্রশ্ন। যোগ্যদের আলাদা করা যাবে কি করে? শুনানিতে প্রশ্ন বিচারপতির। যারা বিশেষ সুবিধা পায়নি তারাও কি শাস্তি পাবে? প্রশ্ন চাকরিজীবীদের আইনজীবীর। প্রাথমিক দুর্নীতির মামলা ফের উঠে এলো যোগ্য অযোগ্য প্রশ্ন। যোগ্যদের আলাদা করা যাবে কি করে? শুনানিতে প্রশ্ন বিচারপতি। যারা বিশেষ সুবিধা পায়নি তারাও কি শাস্তি পাবে? প্রশ্ন চাকরিজীবীদের আইনজীবীর।
এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিস্তারিত জানাও।
একেবারে দেখো, এসএসসির পর কিন্তু আবারও প্রাথমিক নিয়োগ মামলাতেও একেবারে যোগ্য অযোগ্য প্রসঙ্গ উঠলো। কারণ তুমি জানো এর আগেও আমরা দেখেছিলাম যে এসএসসির মামলা যখন চলছিল সেখানে কারা যোগ্য কারা অযোগ্য সেটা পৃথক করা যায়নি এবং সেখানে দাঁড়িয়ে চাল কাপড় আলাদা করা না যাওয়ার ফলে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়েছিল। এবারেও দেখা গেল যখন প্রাথমিক নিয়োগের মামলা হাইকোর্টে যখন শুনানি চলছিল সেখানেও কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী বারে বারে প্রশ্ন করছিলেন যে বিশেষ সুবিধা কারা পেয়েছে এবং কারা পাননি সেটা কিভাবে আলাদা আলাদা করা হবে, এই প্রশ্ন কিন্তু তিনি করলেন। এবং সেখানে কিন্তু বারে বারে দেখা গেল যে তিনি বলছেন যে আমরা কোনো বিশেষ সুবিধা পাইনি বলে দাবি করে এইরকম যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের একাংশের আইনজীবী যখন দাবি করছিল সেখানে কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী বারে বারে জিজ্ঞেস করছেন যে বিশেষ সুবিধা পেয়েছে কারা এবং কারা বিশেষ সুবিধা পায়নি, এটাকে আলাদা করার পদ্ধতিটা কি, বারে বারে কিন্তু এই প্রশ্ন তিনি করলেন। তো তোমাকে জানিয়ে রাখবো, এর আগে তোমাকে যেরকমটা বলছিলাম বিচারপতি দেবাংশু বসাকও কিন্তু এই একইভাবে স্কুল সার্ভিস কমিশনকে প্রশ্ন করেছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে কিভাবে। চূড়ান্ত রায় কিন্তু সেখানে ডিভিশন বেঞ্চ জানিয়েছিল যে চাল কাপড় আলাদা করা সম্ভব হয়নি বলে পুরো প্যানেল বাতিল করেছিল। সেক্ষেত্রে এখানেও কিন্তু সেই একই রকম ছায়া দেখা গেল, যেখানে যখন শুনানি পর্ব চলছিল সেখানে বারে বারে বেশ কিছু প্রশ্ন উঠে যায়। বিচারপতি সেখানে জানতে চায় কখনো যে এটা প্রতারণার দুর্নীতির প্রশ্ন, তখন আইনজীবী বলে যে ওই সময় যারা প্রশিক্ষিত ছিল তারা এই রায়ের সঙ্গে অন্তর্ভুক্ত ছিল না এবং একক বেঞ্চের রায়ও কিন্তু।
বেশ, হুম, একেবারেই ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা ফের উঠল যোগ্য অযোগ্য প্রশ্ন, যোগ্যদের আলাদা করা যাবে কি করে? শুনানিতে প্রশ্ন বিচারপতির। যারা বিশেষ সুবিধা পায়নি তারাও কি শাস্তি পাবে? প্রশ্ন চাকরিজীবীদের আইনজীবীর। প্রাথমিক দুর্নীতি মামলায় ফের উঠে এলো যোগ্য অযোগ্য প্রশ্ন, যোগ্যদের আলাদা করা যাবে কি করে? শুনানিতে প্রশ্ন বিচারপতির। বত্রিশ হাজার চাকরি সংক্রান্ত মামলা, মামলার পরবর্তী শুনানি একুশে অগস্ট। এবার যে খবরের দিকে নজর রাখবো, দুই চিকিৎসক, দুই সিনিয়র চিকিৎসক হাজিরা দিলেন ঠাকুরপুকুর থানায়। যে খবর আমরা জানিয়েছিলাম যে আটই আগস্ট যে রাত দখলের কর্মসূচি হয়েছিল এবং সেখানে সাইকেল মিছিল করা হয়েছিল এবং অনুমতি ছাড়া, অর্থাৎ পুলিশের অনুমতি ছাড়াই এই সাইকেল মিছিল হয়েছিল এবং সেই কারণেই দুই সিনিয়র চিকিৎসককে নোটিশ পাঠানো হয়। নোটিশ পাঠায় ঠাকুরপুকুর থানা, সেই থানায় হাজিরা দিলেন দুই চিকিৎসক পূর্ণব্রত গুণ ও তমনস চৌধুরী।
অনুমতি ছাড়া সাইকেল মিছিল, এই অভিযোগে ঠাকুরপুকুর থানা নোটিশ পাঠায়। দুই চিকিৎসক ও তাদের গাড়ি চালকের বিরুদ্ধেও নোটিশ পাঠানো হয়। অর্থাৎ পুলিশের অনুমতি ছাড়া এই সাইকেল মিছিল করা হয়েছিল, সেই অভিযোগে নোটিশ পাঠানো হয়েছিল। সেই থানায় হাজিরা দিলেন দুই চিকিৎসক। ঠাকুরপুকুর থানায় হাজিরা দিলেন দুই চিকিৎসক পূর্ণব্রত গুণ ও তমনেশ চৌধুরী। এই বিষয়ে চিকিৎসকরা কি জানিয়েছেন শোনাবো।
আমরা কেন আমাদের ডেকে পাঠিয়েছি আমরা জানতে চাইবো এবং আমাদের কথা জানাবো। কজনকে সমন পাঠিয়েছে? চারজনকে নোটিশ দিয়েছেন। ডাক্তার গুণ আছেন, আমি আছি, আর দুজন আরও আছেন, তারাও আছেন এখানে, আমরা সবাই যাব।
আমাদের যে আন্দোলনটা চলছে, সেই আন্দোলনটাকে ভাঙবার জন্য তো বিভিন্ন রকম উদ্যোগ নেওয়া হচ্ছে। তার মধ্যে একটা উদ্যোগ হচ্ছে প্রতিবাদীদেরকে ভয় দেখানো। এর আগেও জুনিয়র ডাক্তারদের এবং সিনিয়র ডাক্তারদেরকে থানাতে থানাতে ডেকে পাঠানো হয়েছে। সেরকমই একটা উদ্যোগ আমাদের কাছে ঠাকুরপুকুর থানাতে ডেকে পাঠানো।
থানায় হাজিরা দিলেন দুই সিনিয়র চিকিৎসক। ঠাকুরপুকুর থানায় হাজিরা দিলেন পূর্ণব্রত গুণ ও তমনস চৌধুরী। অনুমতি ছাড়া সাইকেল মিছিল, এই অভিযোগে নোটিশ পাঠানো হয়েছিল তাদের বিরুদ্ধে। হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, হাজিরা না দিলে গ্রেফতারও করা হবে এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। ঠাকুরপুকুর থানা থেকে নোটিশ পাঠানো হয়েছিল। গ্রেফতার বিভাস অধিকারী, বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা এই বিভাস অধিকারী গ্রেফতার করা হয়েছে তাকে। নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় বিভাস অধিকারীর। আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে ভুয়ো থানা ভুয়ো থানা খুলে জালিয়াতির অভিযোগ। গ্রেফতার করল গৌতম বুদ্ধনগর থানার পুলিশ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে মোট ছজন অভিযুক্তকে। গ্রেফতার বিভাস অধিকারী, বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা এই বিভাস অধিকারী। নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় বিভাস অধিকারীর। আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে ভুয়ো থানা ভুয়ো থানা খুলে জালিয়াতির অভিযোগ। গ্রেফতার করল গৌতম বুদ্ধ নগর থানার পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যেই ছজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার বিভাস অধিকারী, বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা বিভাস অধিকারী। নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় বিভাস অধিকারীর। আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে ভুয়ো থানা ভুয়ো থানা খুলে জালিয়াতির অভিযোগ। গ্রেফতার করল গৌতম বুদ্ধনগর থানার পুলিশ। এই ঘটনায় মোট ছজনকে গ্রেফতার করা হয়েছে।